অনুষ্ঠান।
ভাই, একটা মিনিট। আমরা এখানে পিছনে আপনারা সাইনবোর্ডে আপনারা দেখতে পারবেন, আমরা প্রধান অতিথি, বিশেষ অতিথি এখানে আমরা লিখছি এবং তারা এখানে মঞ্চে উপস্থিত। আমরা হয়তো সময় স্বল্পতার কারণে সবাইকে দিতে পারবো না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে বিশেষ অতিথি এবং প্রধান অতিথি তাদেরকে বক্তব্য, অবশ্যই তাদেরকে আমরা অনুরোধ করবো আজকে এই মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য। রহমত, রহমত।
এ রহমত আলী, তো ওই যে আমরা এরারে দেস না করে সারা। যা এরারে দে। এ হইছে, এই শুনো। রাখো, রাখো, আনা বৃষ্টি আইতেছে। এ রহমত আলী হইছে, বাচ্চা মেয়েদেরকে দাও। দাও, আস্তে আস্তে দাও। আচ্ছা, কথা শুনে লাও, 1 মিনিট। সারা তো 500 দিছে মনে হয়। 500 দে, হ্যাঁ? 600। আচ্ছা, শোনো, একটা মিনিট আমারে মাততে দিলাও। শুনোই, এই যে চারাগুলা, যে চারাগুলা আনছি, এক একটা চারা ফাড়ি কইরা, এই ফেরি কইরা বেচে 250 টাকা কইরা গোটা। এই চারাটারে আমি কিছু কমাইয়া আমি আনছি বগুড়ার থেকে। বগুড়া এখান থেকে প্রায় 350 কিলো দূর। গতবার আমি এমপি হইবার আগে 37,000 আমের চারা লাগাইছিলাম। আর আজকে যে বেটা আমারে লইয়া যাইতেছে আম খাওয়াইতো, আমার কাছে এটা এমপি হইবার আগের আমের গাছ।
জি, জি, আগের।
কারণ 4.5 মাসে কোন আমি এমপি হইছি, এই সময় কোন আম তুলে নিছি নি?
না, না, না।
এর মানে আমি এমপি হইবার আগে যেটা লাগাইছিলাম, এটা ওকে আমি এমপি হইয়া খাইতেছি। আর আমি এমপি হইয়া যেটা দিয়া যাইমু, ওইটা বাকি জীবন খাইতে পারমু আমি। আমার সরকার থেকে গাছ লাগাইবার লেগে কোনো বরাদ্দ নাই। ওই যে নদী পরিষ্কার করছি, দেখছেন না চুনারুঘাট? 80 লাখ টাকা খরচ হইছে। এখানের মধ্যে নদী পরিষ্কারের লেগে কোনো বরাদ্দ নাই। আমার টাকা দিয়ে করছি। কারণ আমার মনে হইছে যে এমপি যেহেতু মানষে আমারে বানাই লিছে এত ভোট দিয়া, এখন আমার জান মাল হকল তার মালিক হইল গিয়া আমার ভোটার। আমি ধন্যবাদ জানাই এখানে যারা আছেন মুরব্বীরা, তাইন এই দাতা আমার হালিম মামু, এখানে হইল গিয়া আমার ইদ্রিস আলী আমার বন্ধু, এখানে নিজাম চৌধুরী সহ যারা এখানে টিচাররা যারা আছেন, আমি এই স্কুলেতে 2 লাখ টাকা যেটা, হ্যাঁ?
জি, জি।
আমি এমপি হইবার পরই গত সপ্তাহে আমার এইখানে হেড টিচার আর হালিম মামু গেছেন, তারা গিয়া কইলা 2 লাখ টাকা জমা দিলে মানে এটা হাই স্কুলে যাবে।
জি, জি, জি।
আমি 1 লাখ টাকা আছে, 2 লাখ টাকা দিবার লেগে কইলা। আমি এক মক্কেলের কাছ থেকে পাইছিলাম 2.5 লাখ টাকা।
আলহামদুলিল্লাহ।
ওই যে মামলা করে দিছিলাম।
জি, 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 জি।
ওই এক হাত দিয়া বার হইছি আর এক হাত দিয়া হেডমাস্টারে দিলাইছি না, 2 লাখ টাকা।
ধন্যবাদ।
দেয়া এখানে এই ঝামেলা শেষ। এখন আপনারা কইছেন এখানে একটা বিল্ডিং করার লেগে যা যা করা লাগে, আমি নিজে যেহেতু খাইতাম না, আমি করে দিব, চিন্তা করুন না।